Welcome Bangla TechMitra. দেখুন, আপনার আধার কার্ডে যদি আপনার বাবার নাম না থাকে বা আপনার স্বামীর নাম যদি না থাকে, তাহলে কিভাবে আপনি আপনার আধার কার্ডে বাবার নাম বা স্বামীর নাম যোগ করবেন ডিটেলস আলোচনা করব। দেখুন, আপনার আধার কার্ডটি যখন যে কোনো জায়গায় আপনি ডকুমেন্ট হিসেবে সাবমিট করুন না কেন, যদি আপনার আধার কার্ডে আপনার বাবার নাম বা স্বামীর নাম না থাকে, তাহলে সেক্ষেত্রে দেখুন সমস্যার সৃষ্টি হতে পারে বা সেখানে আপনার আধার কার্ডে অ্যাকসেপ্ট নাও করতে পারে। তো দেখুন, আপনি কিভাবে আপনি আপনার মোবাইলের মাধ্যমে নিজে থেকেই আপনার আধার কার্ডে কিভাবে আপনার বাবার নাম বা স্বামীর নাম আপনি যোগ করবেন ডিটেলস আলোচনা করব। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। প্রথমে মাই আধার যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি আপনি ওপেন করবেন। এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। তারপরে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফার্স্ট কাজ হবে, দেখুন এখানে লগ ইন অপশন রয়েছে, আপনি লগ ইন করে নেবেন আপনার আধার কার্ড নাম্বার দিয়ে। যদি আপনি লগ ইন না করেন তাহলে দেখুন এরকম একটি আপনি ইন্টারফেস পাবেন। এখানে কিন্তু আপনি কোনো আপডেট পাবেন না, অ্যাড্রেস আপডেট বা আপনার বাবার নাম যে আপনি যে অ্যাড করবেন এর জন্য কোনো এখানে আপনি আপডেট পাবেন। তো দেখুন আরেকটি পেজ আপনাকে দেখাচ্ছি। এই পেজটি হচ্ছে দেখুন লগ ইন করা রয়েছে। আপনি ডান দিকে দেখুন আপনার ছবি দেখতে পাবেন এবং এখানে দেখুন প্রথমে যে অপশন দেওয়া হয়েছে অ্যাড্রেস আপডেট, দেখুন এই অপশন কিন্তু লগ ইন যদি না করেন তাহলে কিন্তু আপনি পাবেন না। তো দেখুন ফার্স্ট আপনি এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে দুটি অপশন পাবেন। ফার্স্টে যে অপশন রয়েছে দেখুন update address using your document, অর্থাৎ আপনি যদি এখানে আপনার যদি আপনার ঠিকানা যদি আপনি আপডেট করতে চান তাহলে আপনি এই ফার্স্টে যে অপশন রয়েছে এখানে ক্লিক করার পর আপনি আপনার ঠিকানা আপনি আপডেট করে নিতে পারবেন। আর যদি আপনি এখানে দেখুন update address using the head of family members Aadhaar, অর্থাৎ আপনি যদি আপনার family member head of family যদি আপনি এখানে আপডেট করতে চান তাহলে দেখুন আপনি এখানে ক্লিক করবেন। তো দেখুন আমি সেখানে যে অপশন রয়েছে এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন কারেন্ট ডিটেলস, অর্থাৎ এখানে দেখুন আপনার যে বর্তমান যে ঠিকানা, হ্যাঁ অর্থাৎ আপনার আধার কার্ডে যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা আপনি এখানে দেখতে পাবেন। নিচের দিকে আসবেন, এখানে ভালোভাবে লক্ষ্য করুন যেটা বলা হয়েছে details of head of family required for update, অর্থাৎ দেখুন এখানে আপনি হেড অফ ফ্যামিলির আপনি এখানে আপডেট করতে চাইছেন, তো তার এখানে ডিটেলস এখানে দিতে হবে, অর্থাৎ যার নাম আপনি আপডেট করতে চাইছেন। ধরুন আপনার আধার কার্ডে যদি আপনি আপনার বাবার নাম দিতে চান, আপডেট করতে চান, বা আপনার স্বামীর নাম যদি দিতে চান তাহলে তার ডিটেলস এখানে দিতে হবে। প্রথমে যেটা বলা হয়েছে দেখুন enter Aadhaar number of head of family, অর্থাৎ যার নাম আপনি আপনার আধার কার্ডে আপনি অ্যাড করতে চাইছেন তার আধার নাম্বার আপনি এখানে দিবেন। তো দেখুন এখানে আধার নাম্বার দিচ্ছি।
তো দেখুন এখানে আধার নাম্বার দেওয়ার সাথে সাথে দেখুন সেই আধার নাম্বারে, অর্থাৎ এখানে যার আপনি আধার নাম্বার দিবেন সেই আধার নাম্বারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে লাস্টে যে ফোর ডিজিট রয়েছে আপনি সেটা দেখতে পাবেন। নিচের দিকে আসুন, যেটা এখানে বলা হয়েছে select head of family relation with the applicant, অর্থাৎ এখানে ক্লিক করুন। এখানে দেখুন অনেকগুলি অপশন রয়েছে। হ্যাঁ, এই অপশনের মধ্যে যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশন আপনি এখানে চুজ করবেন। তো দেখুন এখানে ছটি অপশন দিয়েছে। তো দেখুন জাস্ট যেটা বলা যায় চাইল্ড বা ওয়ার্ড, ফাদার রয়েছে অর্থাৎ বাবা, লিগ্যাল গার্জেন রয়েছে, হ্যাঁ মাদার রয়েছে, সিবলিং রয়েছে। সিবলিং অর্থাৎ হচ্ছে এখানে যেটা বোঝাচ্ছে দেখুন যে সিবলিং হচ্ছে ভাই বোন, অর্থাৎ দেখুন কোনো বোন যদি তার ভাইয়ের নাম যদি তার আধার কার্ডে যদি রাখতে চায় তাহলে সেক্ষেত্রে এই সিবলিং অপশন এখানে চুজ করবে আর কি। বা কোনো ভাই যদি তার বোনের নাম যদি তার আধার কার্ডে রাখতে চায় তাহলে সেক্ষেত্রে এই সিবলিং অপশন চুজ করবে। স্পাউস হচ্ছে দেখুন এটা যেটা বোঝাচ্ছে স্বামী স্ত্রী, অর্থাৎ দেখুন যে কোনো স্ত্রী যদি তার স্বামীর নাম রাখতে চায় তাহলে স্পাউস এই অপশন চুজ করবে। বা কোনো স্বামী যদি তার স্ত্রীর নাম রাখতে চায় তাহলে সেক্ষেত্রে স্পাউস এই অপশন চুজ করবে। তো দেখুন যেটা অপশন আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশন আপনি চুজ করবেন। অর্থাৎ দেখুন এখানে যে আপনি যে রিলেশন এখানে চুজ করেছেন সেই রিলেশন আপনার কোন ডকুমেন্টে রয়েছে। ধরুন আপনি ফাদার নাম আপনি চুজ করেছেন, আপনি ফাদার নাম আপনি রিলেশন হিসেবে চুজ করেছেন, আপনার ফাদার নাম অর্থাৎ বাবার নাম আপনি আপনার আধার কার্ড অ্যাড করতে চাইছেন, তো আপনার বাবার নাম আপনার কোন ডকুমেন্টে রয়েছে সেই ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তো দেখুন যদি ধরুন এখানে যেমন ধরুন জন্ম সার্টিফিকেট রয়েছে সেখানে আপনার বাবার নাম থাকবে তো সেটা দিতে পারেন। বা যাদের হয়তো বাবা মা নাই সেখানে লিগ্যাল গার্জেন যদি কোনো ডকুমেন্টে থাকে এবং লিগ্যাল গার্জেন হিসেবে কারোর নাম রাখতে চাইছে তাহলে সেক্ষেত্রে দেখুন যে ডকুমেন্টে লিগ্যাল গার্জেন হিসেবে রয়েছে সেই ডকুমেন্টই কিন্তু দিতে হবে। তারপরে দেখুন যেটা বলা হয়েছে family entitlement document issue, India passport রয়েছে। হ্যাঁ, তারপরে দেখুন M G N R E G A অনেকগুলি অপশন রয়েছে, যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশন এখানে আপনি দিবেন। বা যারা হয়তো ওই স্বামী নাম দিতে চাইছে তো দেখুন এখানে ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, হ্যাঁ এটা দিতে পারে। আর তারপরে অনেকগুলি অপশন রয়েছে, অর্থাৎ যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশন আপনি এখানে চুজ করবেন। তারপরে দেখুন এখানে অ্যাকসেপ্ট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন এখানে আপনি যে ডকুমেন্টটা আপনি এখানে চুজ করবেন সেই ডকুমেন্ট কিন্তু আপনাকে আপলোড দিতে হবে। তো এখানে দেখুন যে অপশন রয়েছে সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আবার এখানে কন্টিনিউ টু আপলোড অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আপলোড দেখুন সাকসেসফুল হয়ে গেছে, এখানে দেখুন একশো পার্সেন্ট দেখাচ্ছে। তারপরে দেখুন নেক্সট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন।
তারপরে দেখুন এখানে যেটা বলা হয়েছে, দেখুন সেভেন্টি ফাইভ অর্থাৎ দেখুন পঁচাত্তর টাকা কিন্তু আপনার কাটবে এই আপডেটের জন্য। তারপরে দেখুন এখানে এই যে বক্স সার্কেল রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে পেমেন্টের জন্য দুটি অপশান রয়েছে, পে you বিজ, তারপরে দেখো রোজার পে, যে কোনো একটি অপশানের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো দেখুন আমি ফার্স্টে অপশান চুজ করলাম, তারপরে দেখুন মেক পেমেন্ট অপশান রয়েছে এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন এখানে পেমেন্ট অপশান অনেকগুলি পাবেন। ইউপিআই, যদি আপনি ইউপিআইয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করেন তাহলে এই অপশানে ক্লিক করতে হবে। কার্ড এখানে ক্লিক করুন, তাহলে দেখুন আপনি কার্ড নাম্বার দিয়ে অর্থাৎ ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। ওয়ালেট দেখুন এখানে ক্লিক করলে দেখুন এখানে বেশ কিছু অপশান রয়েছে ওয়ালেটের, এই ওয়ালেটগুলির মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো দেখুন পেমেন্টটা আপনার সাকসেসফুল হয়ে গেলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে যাবে। তারপরে কিন্তু আপনার আধার কার্ড কিন্তু আপডেট হয়ে যাবে এবং পরবর্তীতে আপনি পোস্ট অফিসের মাধ্যমে আপনি নতুন আধার কার্ড পেয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটি আপনার খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করুন।